নবান্নর সামনে টোটোর ধাক্কায় মৃত্যু এক মহিলা সিভিক ভলেন্টিয়ারের। নবান্নর সামনে টোটোর ধাক্কায় মৃত্যু এক মহিলা সিভিক ভলেন্টিয়ারের। মৃতার নাম নূপুর চট্টোপাধ্যায়, বয়স বাহান্ন বছর। তিনি কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার ছিলেন। আজ দুপুর দুটো নাগাদ তিনি যখন নবান্নের সামনে উপান্ন হলের কাছে রাস্তা দিয়ে যাচ্ছিলেন, সেই সময় একটি বেপরোয়া টোটো তাকে পেছন থেকে ধাক্কা মারে। সেই সময় ওই মহিলা সিভিক ভলেন্টিয়ার ছিটকে দেওয়ালে ধাক্কা মারে। মাথায় গুরুতর আঘাত পায় ওই মহিলা। আশঙ্কাজনক অবস্থায় তাকে একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় শোকের ছায়া নেমে আসে পুলিশ মহলে। ঘটনার তদন্তে যান হাওড়া সিটি পুলিশের কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী সহ কলকাতা পুলিশের পদস্থ কর্তারা। এই ঘটনায় শিবপুর থানার পুলিশ চালক সমেত পাঁচ যুবককে গ্রেপ্তার করেছে। বাজেয়াপ্ত করা হয়েছে টোটোটিকেও। পুলিশ সূত্রে খবর, ওই মহিলার বাড়ি ডোমজুড়ে। বাড়িতে খবর দেওয়া হলে নার্সিংহোমে ছুটে আসেন তার স্বামী। মর্মান্তিক এই ঘটনার তদন্ত শুরু করেছে শিবপুর থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
একটা আনফর্চুনেট অ্যাক্সিডেন্ট হয়েছে। আমাদের কলকাতা পুলিশের একজন লেডি সিভিক ভলেন্টিয়ার, উনি হেঁটে যাচ্ছিলেন, পেছন থেকে একটা টোটো ধাক্কা মারে। তারপরে ওনাকে লর্ডস নার্সিংহোমে এখানে নিয়ে আসা হয়েছিল। এখানে আসার পরে ডক্টর ওনাকে ব্রট ডেড ডিক্লেয়ার করেছেন। This is very unfortunate incident incident এটা ড্রাইভারকে অ্যারেস্ট করা হয়েছে আর বাকি যা লিগ্যাল প্রসেস আছে আমরা করছি।